ইটালির পিজার দেশ থেকে আসে এখন বাংলাদেশের পিজা খাই।
হ্যালো এভরিওয়ান, আমি মেঘলা। আমার চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম।
মামা, এটা চিনো?
হুম, কোনটা দেখি? এটা তোমার মাম্মামের ছোটবেলার কিশোর স্কুলের,
তোমাকে তো জয়জি দেখা যায়।
তাই নাকি?
কি হইছো?
এখন আর কি হব, পচা হয়ে গেছি।
এখন তো তুমি কালো, কেন কালো হইছো?
তাই।
তুমি সাদা থাকো।
এটা হচ্ছে গিয়ে আমার ক্লাস সিক্সের আইডি কার্ড। তখন আমার চুল অনেক ঘন ছিল। যাও, এটা তোমার নানার কাছেই রেখে দাও, সে যত্নে রেখে দিবে।
আমাকে একটা দিছি, তুমি দেখো।
দেখি, এগুলো তোমার আম্মার পিকচার।
আর তোমারটা তো মিম মিম দেখা যায়।
তাই নাকি? দুইজনকে একরকম দেখা যায়?
তোমাকে তো আম্মা দেখা যায় তো।
আচ্ছা, আমাকে আম্মার মতন দেখা যায়?
এখন কি হইছো?
এখন পচা হয়ে গেছি,
কেন?
এখন আর আগের মতন নাই। আজকে আমার মাস্টার্সের রিটেন বা লিখিত পরীক্ষা শেষ পরীক্ষা। শেষ পরীক্ষাটা দিলেই আজকে হচ্ছে লিখিত পরীক্ষা সব শেষ, এরপর হচ্ছে ভাইবা পরীক্ষা বাকি, এটা কবে হবে জানি না। আরে আমি দিব না, রাখো।
আরে আছে না, আর 10 টাকা দিলাম, ওটা সুন্দর করে যাও, ঠিক আছে? 90 টাকা দিলাম।
এত টাকা দিলা কেন? 70 টাকা ভাড়া।
হ্যাঁ, এখানে তো করোনার সময় দেখতাম না, এনাই থাক।
বিসমিল্লাহ, আল্লাহ হাফেজ।
দাম আছে, সাবধানে যাও। হ্যাঁ,
আচ্ছা, টাটা। চলেন।
যাও, সাবধানে যাও।
পরীক্ষার আগ মুহূর্তে সবার ভিতরে টেনশন কাজ করতেছে। আলহামদুলিল্লাহ, আজকে কিন্তু সব টাচ করতে পারছি, যাই হোক না। হ্যাঁ, আরে পরীক্ষা ভালো হয়েছে?
এই তো এক্সাম দেওয়া শেষ, এরপর আমাদের কত গল্প, যেহেতু রিটেন পরীক্ষা শেষ, এরপরে হচ্ছে কবে ভাইবা হবে জানি না, তো সবাই মিলে হচ্ছে একটু গল্প করে নিচ্ছিলাম।
কোন ডিপার্টমেন্টের? ও আমাদের সাথে।
এই তো তালের চোখ বা বিচি যেটা বলেন এটা খাওয়া শেষ। এরপর দেখলাম আমার কাজিন রুম্পাকে, সাথে ওর হাজবেন্ড ভাইয়াকে দেখলাম। এই তো 2 বছর পরে দেখা, যেহেতু 2 বছর পরে দেশে এসেছি। ও আমার সাথে মাস্টার্স করছে আর আমরা একই কলেজে, বাট ডিপার্টমেন্ট আলাদা। তো একই আবার হচ্ছে মকবুলে সিট পড়েছে। অনেকদিন পরে দেখে ভালো লাগলো। যাই হোক, ওইদিকে সূর্যটা দেখুন কি সুন্দর জ্বলজ্বল করছে, একটু পরে কিন্তু ডুবে যাবে। তো আমরা এখন চলে এসেছি টোকিও স্কোয়ারে। এখানে হচ্ছে একটু ঘোরাফেরা করব, আর হচ্ছে একটু যেহেতু এতদিন এক্সামের একটা প্যারা ছিল, যে কারণে হচ্ছে একদম মানে একটা মনে হয় যে এক্সাম থাকলে একটা মাথায় অন্যরকম টেনশন, যতই হচ্ছে মাঝখানে গ্যাপ থাকুক, ওই গ্যাপের মাঝখানে যতই একটু ঘোরাফেরা করি না কেন। যাই হোক, এই যে একটু দেখার জন্য আসলাম যে এখানে কেমন ড্রেস উঠেছে টোকিও স্কোয়ারে, যেহেতু সামনে ঈদ চলে এসেছে। আর আপনাদের সাথে যে ব্লগগুলো শেয়ার করছি এগুলো কিন্তু অনেক আগের। এই যে তো আপনাদের ভাইয়ার হচ্ছে ম্যাক্সিমাম টাইমই হচ্ছে এরকম হালকা পিচ কালারটা পছন্দ, তো সে অলরেডি আমার জন্য এই ড্রেসটা নিয়েছে। তো এখান থেকে হচ্ছে এখন একটা ড্রেসই নিলাম, সে আমাকে বলছিল যে আরো কয়েকটা নেওয়া মেঘলা। তো এরপরে চলে আসলাম আমরা টোকিও স্কোয়ারের নিচে স্ট্রিট ফুড খাওয়ার জন্য, কারণ এটা খাওয়ার জন্য অনেক দিন ধরে আমরা প্ল্যানিং করছি, বাট এক্সামের জন্য একদমই আমাদের সময় হয়ে উঠছে না, বিশেষ করে ফুচকা খাওয়ার জন্য। যাই হোক, প্রথমে হচ্ছে আমরা একটু ঘুরে ঘুরে দেখলাম যে কোথায় কি সেল হচ্ছে। এরপর হচ্ছে এই যে আমরা ফুচকা নিয়ে বসে গেলাম দুজনেই। অনেক দিন পরে হচ্ছে এখন আমরা ফুচকা খাবো। আগে তো সে যখনই দেশে আসতো ইটালি থেকে, ঠিক ওই দিন বিকেল বেলায় কিন্তু আমরা বের হয়ে যেতাম ফুচকা খাওয়ার জন্য।
ভালো।
ফুচকা খেতে
এই তো ফুচকা খাওয়া শেষ, আর এখন হচ্ছে একটু আমরা পিৎজা ট্রাই করব। তো এখানে একদম আমাদের সামনেই তৈরি করে দিচ্ছিল লাইভ পিৎজা, আপনারাও দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে চিজ দিয়েছে, আর মাংসটা দেখলাম আগেই রান্না করা। ও যাই হোক, আমার কাছে তো এই পিৎজা খেতে অনেক বেশি ভালো লেগেছে। আর উপরে থেকে সুন্দর করে ক্যাপসিকাম, অনিয়ন সবকিছু দিয়ে এই যে সুন্দর করে একদম ফর্নতে দিয়ে দিল আর টাইমিং সেট করে দিল। এই তো ফাইনালি আমাদের পিৎজা হয়ে গিয়েছে। আর অনেক দিন পরে হচ্ছে বাঙালি পিৎজা খাচ্ছি, এটাও কিন্তু খেতে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এই তো যেহেতু একটু আগে ফুচকা খেয়েছি, তাই একদম সবচাইতে ছোট পিৎজা যেটা আছে ওইটাই অর্ডার করেছি। তবে এটা খেতেও কিন্তু বেশ মজারই ছিল। তো আমাদের পিৎজা খাওয়া শেষ, এরপর চলে আসলাম আমরা একটু মুড়ি মাখানো খাওয়ার জন্য। তো এখানে দেখলাম মুড়ির সাথে আরো অনেক কিছু পেঁয়াজও এই সব কিছু অ্যাড করে একদম চানাচুর মানাচুর দিয়ে দিয়েছে একদম ভর্তি করে। তো এক প্লেটে নিয়েছি, যেহেতু একটু আগে অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে। যাই হোক, এরপর চলে আসলাম কৃষি মার্কেটে। আর এখান থেকে আপনাদের ভাইয়া একদম 100টা হচ্ছে বোম্বাই মরিচ নিয়ে যাচ্ছে। আপনারা যারা আমার ব্লগ দেখেন তারা তো জানেনই যে আমরা একটু ঝাল খেতে বেশি পছন্দ করি, আর এই বোম্বাই মরিচ তো সেখানে খুব একটা পাওয়া যায় না, আর আমরা যেখানে থাকি সেখানে তো বাঙালি নাই বললেই চলে। যাই হোক, এই তো 100টা বোম্বাই মরিচ নেওয়া হয়ে গেল। তো এগুলো নিয়ে এখন সবকিছু নিয়ে চলে আসলাম আমার শ্বশুর বাড়িতে। আর বাবুর জন্য একটা খেলনা নিয়ে এসেছি, বাবু তো এই খেলনাটা পেয়ে অনেক বেশি খুশি। যাই হোক, আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আর আজকের ব্লগটি কেমন লাগলো সেটা জানিয়ে কমেন্ট করতে একদমই ভুলবেন না। যদিও এই ব্লগগুলো অনেক আগে, এখন আপনাদের সাথে শেয়ার করছি। আল্লাহ হাফেজ।